আজকের আমাদের টপিক হলো দলিল রয়েছে আপনার নামে, কিন্তু আপনি সেখানে দেখবেন রেকর্ডটা অন্যজনের নামে। এটা কিন্তু প্রায় সময় হয়ে থাকে। তো এটা নিয়ে কিন্তু অনেক সমস্যাগুলো হয় যে দলিল আপনার নামে কিন্তু সেই জমির মিউটেশন অথবা রেকর্ড অন্যজনের নামে। এই নিয়ে কিন্তু অনেক সমস্যা, এমনকি কেস, এসব মামলাগুলো হয়ে থাকে। কিন্তু এটা কি করে হয়, এটাই হচ্ছে সব থেকে বড় প্রশ্ন। যেটা আমরা জানি স্বাভাবিক যে আপনার নামে যদি দলিল থাকে তো সেক্ষেত্রে রেকর্ডটাও কিন্তু মিউটেশনটা আপনার নামেই হবে, সেক্ষেত্রে অন্যের নামে মিউটেশন হওয়ার কোনো প্রশ্নই আসে না। কিন্তু হয় কি করে, এটাই হচ্ছে যে আমরা দলিল এবং খতিয়ান যে জিনিসটা আমরা তৈরি করা হয় মিউটেশনটা, এটার যে একটা নিয়ম রয়েছে। এবার এর মাঝখানে কিন্তু একটা যে জমির যে সব থেকে বড় সমস্যা হয় যে যখন আরএস থেকে এলআরএ জমিটাকে ভাঙানো হয়, তো সেই কারণেই কিন্তু এই সব থেকে বড় সমস্যা। আজকে যদি আপনি দেখতে যান 100-এর মধ্যে আমি বলবো 75% কেস এর কারণেই হয়ে থাকে, কিন্তু মানুষ এর গোড়াতে পৌঁছাতে পারে না, যার কারণেই এই সমস্যাগুলো হয়ে থাকে। তো কি করে একটা আপনার নামে দলিল কিন্তু আরেকজনের নামে খতিয়ান, এটা কি করে হয়, এটাকে আমি আপনাদেরকে একটু বোঝাবো, দেখবেন কি করে হয়। জমির ধরে নেন, আমি আপনাকে সাপোজ বলছি একটা জমির দলিল, এটা হলো জমি, এই জমিটা একটা দলিল আছে যার এই জমির ডিড হলো, যার did number suppose ধরে নেন 1210। এবার এখানে কিন্তু একটা জিনিস বোঝার বিষয় আছে যে এই দলিলটা আমার আরএস দলিল না এলআর দলিল। এবার এর জন্য আপনাকে আর একটা জিনিস বুঝতে হবে যে আরএস দলিল কি, এলআর দলিল কি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে দুটো ম্যাপ আছে, এটা হলো আরএস ম্যাপ, এটা হলো এলআর ম্যাপ। এবার এখানে দেখেন, এখানে কিন্তু যে ছোট ছোট ঘর রয়েছে, তো তার থেকে কিন্তু এখানে অনেক বেশি ঘর রয়েছে, অথচ ম্যাপ কিন্তু একটাই, এটাও যা এটাও তা, কিন্তু এটা হলো আরএস ম্যাপ, এটা হলো এলআর ম্যাপ। এবার এখানে হয়েছে কি, আমার এই দলিলটা কিসের রয়েছে, আমার এই দলিলটা হলো আরএসএ আমার এই দলিলটা রয়েছে 1210। এবার জমির মালিক আপনি যে হবেন, দলিল রেজিস্ট্রি করে নিলেন, ঠিক আছে, আপনার নামে দলিল হলো, কিন্তু এই দলিলে আপনি যে এই জমিটা কিনছেন সেটা কি করে বুঝবেন? তার মানে কি, এই যে জমিটা আছে এর একটা দাগ নাম্বার রয়েছে, এটা হলো যেমন আপনার 1210 দলিলের যে আপনি জমি কিনেছেন, এই জমির দাগ নাম্বারটা আপনি সাপোজ ধরে নেন, এটার দাগ নাম্বার হলো 310। তার মানে আমার যেহেতু দলিল আরএসএ, সেক্ষেত্রে আমার এই জমিটাও কিন্তু আরএস দাগেরই কথা আমি বলছি। তো সেক্ষেত্রে আমার 1310টাও কিন্তু আমার আরএস দাগ। এবার এখানে হয়েছে কি, সব থেকে বড় সমস্যাটা যেটা হয়, এবার আমার 310 আরএস দাগ। এবার আপনারা অনেক সময় আপনারা যারা যারা বাংলা ভূমি অ্যাপস থেকে ইউজ করেন, সেখানে আপনারা একটা জিনিস নোটিশ করেছেন যে আরএস টু এলআর কনভার্ট করার কিন্তু একটা অপশন আছে। তো সেখানে যখন আপনারা দেখবেন আপনার এই 310 আরএস দাগ দলিল হলো আপনার 1210। এবার আপনার এই 310 আরএস দাগের যে আছে, এটার যখন এলআর দাগে ভাঙা হবে, এটাকে আপনি যখন সাপোজ বলছি এটাকে আপনি এলআর দাগে ভাঙবেন, সেক্ষেত্রে দেখা যাবে কি অনেক সময় একটা আরএস দাগ ভেঙে চারটা এলআর দাগও হয়, আপনার পাঁচটা দাগও হয়, তিনটা দাগও হয়ে থাকে। এবার 310 আরএস দাগের এলআর দাগ ধরে নিন আপনি একটা হয়ে গেল 120, 121 এবং 122। এবার একটা আরএস দাগ ভেঙে কিন্তু তিনটা এলআর দাগ হলো, এটা হচ্ছে এলআর দাগ। এবার তার মানে আমি যে জমিটা আছে আমি এই জমিটাকে তিন ভাগে বিভক্ত করে দিচ্ছি। আমার এই সম্পূর্ণ জমিটার আরএস দাগ হলো, আমার এই সম্পূর্ণ জমিটার আরএস দাগ হলো 310, এটা হলো আমার আরএস দাগ সম্পূর্ণ জমিটা। এখানে কিন্তু একটা বোঝার বিষয়, আপনারা যদি এই বিষয়টা বুঝেন, আমি আপনাদের এতটুকু বলতে পারবো যে আপনারা জমি সংক্রান্ত বিষয় নিয়ে 75% বিষয় আপনি বুঝে যাবেন, কারণ ভুল হওয়ার মূল মন্ত্রটাই এখানে লুকানো। বেশিরভাগ কারণে এই কারণে কেস কাচারিগুলো হয়ে থাকে। এবার মানুষ সঠিক জায়গাটাতে পৌঁছাতে পারে না। এবার আমি আপনাদের সাপোজ বলছি, আমি আমি রুবেল আলম প্রধান 310 RS দাগে এখানে একটা জমি কিনলাম। এবার যার এলআর দাগ হলো 120, 121, 122। তো আমি এটাকে তিন ভাগে ভেঙে নিব। ধরে নেন এতটুকু করে আমি আমার এই একটা RS দাগ, সম্পূর্ণটাই একটা দাগ 310। এবার এর এলআর দাগ হলো একটা 120, 121, 122। তো আমি যে দলিলটা কিনেছি, আমার নামে যে দলিলটা আছে সেটা কি RS দলিল এবং RS দাগে। আমার RS দলিল দাগটা ছিল RS দাগ। এবার এখানে হয় কি, আমি বিএলআরও অফিসে যখন মিউটেশন অ্যাপ্লাই করব, তো একটা অ্যাপ্লিকেশন করার পর সেক্ষেত্রে কিছু প্রসেস রয়েছে যেটা ফলো করে কিন্তু একটা মিউটেশন করা হয়। এবার সেই মিউটেশন হওয়ার যে নিয়মটা হলো, আপনি একটা অ্যাপ্লিকেশন করলেন, আপনার একটা কেস নাম্বার জেনারেট হবে, আপনাকে অফিসে ডাকা হবে, আপনার ডকুমেন্টস ভেরিফাই করা হবে এবং সেক্ষেত্রে আপনার সেই জমি ফিল্ড ইনকোয়ারি করে দেখা হবে যে আপনি যে দাগের উপর আপনার মিউটেশনটা করাতে যাচ্ছেন, হ্যাঁ সেটা ওনার কাছে পজিশনে আছে। এই জিনিসগুলো দেখার পরে কিন্তু মিউটেশনগুলো করানো হয়, বা এটাই হলো করানোর হচ্ছে সব থেকে উত্তম নিয়ম। সেক্ষেত্রে কোনো ভুল ত্রুটি হয় না। এবার সেক্ষেত্রে অনেক সময় হয় কি, ফিল্ড ইনকোয়ারি ছাড়াই কিন্তু এই মিউটেশনগুলো ট্রান্সফার করে দেওয়া হয়। এটাই হলো সব থেকে বড় সমস্যা, যার কারণে এই সমস্যাগুলো সৃষ্টি হয়। তো আমি রুবেল 310 RS দাগে জমি কিনলাম, যার এলআর দাগ হলো তিনটা, কিন্তু আমি তো তিনটে জমি কিনিনি, আমি এখানে কিনছি যে কোনো একটা দাগের জমি। ধরে নেন আমি এই জমিটা কিনেছিলাম 120 নাম্বার দাগের জমিটা, আমি যেটা এলআরএ আছে এটা আমি কিনেছিলাম, কিন্তু যেহেতু আমার কাছে RS দলিল, আমার কাছে RS দলিল এবং RS দাগ আছে যার এলআর প্লট হলো এই তিনটা, তার মানে আমি যদি চাই তাহলে আমি যে কোনো প্লটের মধ্যে মিউটেশন করে নিতে পারি, হয়ে থাকে অনেক সময়। এবার এখানে হলো কি, আমি জমি কিনলাম, এটা দখলে পাইলাম এটা, কিন্তু আমি মিউটেশন করে বসে আছি 122 নাম্বার দাগে। এবার এখান থেকেই কিন্তু সমস্যাগুলো শুরু হয়, কারণ আমি আজ এই জমিটা কিনেছি, আজ থেকে 50 বছর পর এটা তো আমার কাছে আছেই, কিন্তু এবার যখন দেখা যাবে যে আমার কাছে 122 নাম্বার দাগে মিউটেশন হয়ে আছে। এবার মিউটেশনটাকে অনেকে বলে যে দলিল বড় না খতিয়ান বড়, এ নিয়ে অনেক আলোচনা রয়েছে। তো আপনারা কিন্তু খতিয়ানটাকেও কম মনে করবেন না, মিউটেশনটা কিন্তু অনেকটাই কাজে লাগবে। আপনি দলিল না থাকলেও আপনি একটা মিউটেশন দিয়ে কেস করতে পারেন। আপনি সেই মিউটেশন দিয়ে আপনার কোনো পুত্রকে দানপত্র দলিল করে দিয়ে সেই দলিলের বলে মিউটেশন ট্রান্সফার করেও আপনি কেস করতে পারেন। তো এই জন্য মিউটেশন খতিয়ানটাকে কিন্তু কেউ কখনো কম মনে করবেন না যে খতিয়ান কোনো ব্যাপার না। এটাই হলো মূল আলোচনা। এবং ভুলটা যে হয় এখান থেকেই কিন্তু এই ভুলগুলো হয়ে থাকে যে আজকে আমি জমি কিনলাম, দখল পাইলাম এটা 120 নাম্বার দাগ, কিন্তু আমি মিউটেশন করে রাখছি 122 নাম্বার দাগ। এবার সেক্ষেত্রে আজকে 50 বছর পর আমার পুত্র অথবা তার ছেলে ফেলে এবার ওনারা স্বাভাবিক দেখবেই যে পাশের দাগের জমিটা আমার বাবার নামে মিউটেশন রয়েছে, তার মানে সেই জমিটা আমাদের, এবং তার দলিলও রয়েছে, এটা 1210 দলিল আর এস 310 সেখানে রেজিস্টার দলিল। এবার এটাকে কিন্তু ইনভ্যালিড করা অসম্ভব ব্যাপার, আপনি চাইলেও এটাকে ইনভ্যালিড প্রমাণ করতে পারবেন না যদি 122 নম্বর দাগের যে ব্যক্তি রয়েছে, যে জমিটা কিনেছে, ওনার কাছে যদি সেখানে সঠিক কাগজপত্র প্রমাণ না থাকে। এবার দেখেন বিষয়টা কেমন, আমি জমি কিনলাম 120 নাম্বার দাগ, এবার আমি বলছি যে না এইটাই আমার জমি আজকের থেকে 50 বছর পর বা 60 বছর পর। তো এই জিনিসগুলো কিন্তু সচরাচর হয়ে থাকে, এই সব জিনিসের কারণে কিন্তু এই মামলাগুলো হয়। এবং এখানে যে গাফিলতিটা রয়েছে সেটা কোথাও না কোথাও কিন্তু সেই অফিসার এবং যে ব্যক্তি এইসব মিউটেশনগুলো অ্যাপ্লাই করে থাকে এবং সঠিক নিয়মটা না জানার কারণেই কিন্তু এইসব সমস্যাগুলো হয়ে থাকে। তো এটাই হলো এটার মূল কারণ যে সমস্যাগুলোকে সমাধান করার। আশা করি বুঝতে পারছেন। এই বিষয় নিয়ে যদি আপনাদের কোনো আলোচনা থেকে থাকে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন, আমি আপনাদের যথাযথ চেষ্টা করব এই সম্পর্ক বিষয় নিয়ে আপনাদের উত্তর দেওয়ার।